আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো মাছ ভাজি নিয়ে অনেকেই অনেক রকম কমপ্লেন করেন। মেইন দুইটা কমপ্লেন হচ্ছে মাছ ভাজি করতে গেলে নাকি কড়াইয়ের সাথে লেগে যায়, এটা একটা সমস্যা। আরেকটা হচ্ছে মাছ ভাজি মুচমুচে হয় না। দুটো সমস্যার সমাধান দিতে আমি আজকে বলতেছি, যখন আপনারা মাছ ভাজি করবেন তখন অবশ্যই হলুদ, লবণ, মরিচের গুঁড়ার সাথে মাছটা যখন মাখাবেন একটু কর্নফ্লাওয়ার অথবা আটা, ময়দা, চালের গুঁড়া যা থাকে সব, এটা যে কোনো একটা থাকলেই দিয়ে ভালো মতো একসাথে মেখে নেবেন। এটা ভালো করে মেখে নিলে এই কর্নফ্লাওয়ার বা আটা ময়দার জন্য আপনার মাছটা কিন্তু মুচমুচে হবে। আর যখন কড়াইয়ে ভাজবেন তখন কড়াইয়ের তেলটা ভালো করে গরম করে নেবেন। তেলটা ভালো করে গরম হলে তারপরে মাছ দিবেন, তাহলে হবে কি আপনার মাছ ভাজিটা আর কড়াইয়ের সাথে লেগে যাবে না। তাই একটু সময় নিয়ে কড়াইতে মাছগুলো দিবেন, তাড়াহুড়ো করলেই মাছ লেগে যাবে। আর মাছ ভাজির সময় এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নেবেন। মাছ ভাজি কিন্তু কঠিন কিছু না, শুধু এই দুইটা ট্রিক্স খেয়াল রাখলেই মাছ ভাজিটা খুব সহজেই হয়ে যায় এবং ঠিকমতো হয়। এই যে আমার মাছগুলা ভাজা হয়ে যাচ্ছে, উল্টে দিলাম। সুন্দর একটা আওয়াজ হচ্ছে। যে কোনো মাছ ভাজতে হলে এভাবে ভাজবেন। শুধু পাঙ্গাস মাছটা ভাজতে গেলে একটু সাবধান, কারণ পাঙ্গাস মাছে প্রচুর তেল থাকে, এটা তেল ছিটে। তো আশা করি আপনাদের আমার এই ট্রিক্স দুইটা কাজে লাগবে। মাছ ভাজির সময় আপনারা ঠিকঠাক মতো এখন থেকে মাছ ভাজি করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। এই তো খাওয়ার জন্য আমার মাছগুলো রেডি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।